প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো সেফাক্লাভ পাঁচশো সম্পর্কে। এই সেফাক্লাভ পাঁচশো এটা কিসের ওষুধ, এটা কী কী কাজ করে, এই ট্যাবলেটটা খাওয়ার নিয়মটা কি, এটার পার্শ্ব প্রতিক্রিয়া, এটার দাম কত, বিস্তারিত রয়েছে আজকের আলোচনা। সেফাক্লাভ ট্যাবলেটটা এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের এটা একটা পরিচিত একটা প্রোডাক্ট এবং এ্যান্টিবায়েটিক, যেটা আপনি নিবন্ধিত ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকগুলো সম্পূর্ণ ডোজ কমপ্লিট করতে হয়। অর্থাৎ যদি সাত দিনের দিয়ে থাকে তাহলে সাত দিন, অথবা দশ দিনের দিয়ে থাকলে দশ দিন, অথবা চোদ্দো দিনের দিয়ে থাকলে চোদ্দো দিন কমপ্লিট এই ডোজটা সম্পূর্ণ করতে হয়। তো প্রিয় দর্শক, এবার আসুন সেফাক্লাভ এইটা কিসের ওষুধ, এটা কি কি কাজ করে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করেছি প্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনার যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। সেফাক্লাভ এটা দুটি মিশ্রণ, দুটি উপাদান নিয়ে তৈরি, যেমন সেফারক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড, এই দুটা উপাদান নিয়ে কিন্তু এই সেফাক্লাভটা তৈরি হয়েছে। তো এটা আড়াইশো আছে, পাঁচশো আছে এবং সিরাপ রয়েছে। আজকে আমি কথা বলবো সেফাক্লাভ পাঁচশো সম্পর্কে। সেফারক্সিম হচ্ছে একটি দ্বিতীয় প্রজন্মের এ্যান্টিবায়েটিক যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং সংবেদনশীল জীবাণু দ্বারা সংক্রমিত রোগের চিকিৎসা কাজে এটি ব্যবহৃত হয়। আর ক্লাভুলানিক অ্যাসিডের মধ্যে রয়েছে যেমন বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিকের ন্যায় সাদৃশ্যপূর্ণ গঠন, যা এনজাইমের সাথে অপরিবর্তনীয় বন্ধন তৈরি করে। তো প্রিয় দর্শক, এটা নির্দেশনা হচ্ছে যেমন কোন কোন রোগের কাজে ব্যবহৃত। এটা কণ্ঠনালী বা টনসিলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। অ্যাকিউট ব্যাকটেরিয়ালের কাজে ব্যবহৃত করতে পারেন। সাইনোসাইটিস যদি সমস্যা হয় ব্যবহার করতে পারেন। ক্রনিক ব্রঙ্কাইটিসের তীব্র সংক্রমণের কাজে ব্যবহার করতে পারেন। তীব্র ব্রঙ্কাইটিসের কাজে ব্যবহৃত করতে পারেন। চর্ম ও চর্ম সংক্রান্ত সাধারণত সাধারণ সংক্রমণের কাজে ব্যবহার করতে পারেন। টাইফয়েড জ্বরের কাজে কিন্তু এইটা ব্যবহার করতে পারেন। মূত্রতন্ত্রের সাধারণত সংক্রমণের কাজে ব্যবহার করতে পারেন। গনোরিয়ার কাজে এবং লাইম ডিজিজ, এই কয়েকটা কাজে কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা যায়। তো এটা কিভাবে ব্যবহার করবেন, যেমন কণ্ঠনালীতে যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ খাদ্যনালীতে গলায় যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আড়াইশো এমজি দিনে দুইবার করে পাঁচ থেকে দশ দিন। আর যদি বয়স বেশি হয় তাহলে পাঁচশো এমজি দিনে দুইবার করে পাঁচ থেকে দশ দিন। অ্যাকিউট ব্যাকটেরিয়াল অর্থাৎ ব্যাকটেরিয়া সাইনোসাইটিসের কাজে যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচশো এমজি দৈনিক দুইবার ব্যবহার করতে পারবেন দশ দিন, তাও বয়স্ক রোগী।
ক্রনিক ব্রঙ্কাইটিসের কাজে যদি আপনি ব্যবহার করেন তাহলে পাঁচশো এমজি দিনে দুইবার দশ দিন। চর্ম চর্ম সংক্রান্ত রোগের কাজের জন্য ব্যবহার করতে পারেন পাঁচশো এমজি দৈনিক দুই দিন দুইবার করে দশ দিন। মূত্রতন্ত্রের কাজে যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচশো এমজি দিনে দুইবার করে সাত থেকে দশ দিন ব্যবহার করতে পারবেন। সাধারণত গনোরিয়ার কাজে আপনি এক হাজার এমজির একটাই ডোজ ব্যবহার করতে পারেন, সেটা চিকিৎসকের পরামর্শ অনুসারে। তো প্রিয় দর্শক, এই ডোজগুলো বাড়তেও পারে কমতেও পারে, সেটা রোগ এবং রোগের তীব্র অনুসারে চিকিৎসকের পরামর্শ অনুসারে এটা বাড়তেও পারে কমতেও পারে। প্রিয় দর্শক, আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে এই অ্যান্টিবায়োটিকটা ডোজ কমপ্লিট করবেন এবং অ্যান্টিবায়োটিকটা আপনারা সেবন করবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তো এবার আসুন আমরা পার্শ্ব প্রতিক্রিয়াটা জেনে দিচ্ছি। সকল ওষুধে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এই ওষুধে তেমনও কিছুটা রয়েছে, যেমন বমি বমি ভাব, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, অস্বস্তি হতে পারে, এই কয়েকটা সমস্যা দেখা দিতে পারে। যদি বেশি মনে করেন তাহলে নিকটস্থ ডাক্তারের দ্রুত পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে গর্ভাবস্থার প্রথম তিন মাস সাধারণত সকল এ্যান্টিবায়েটিক থেকে দূরে থাকাটা উচিত। যদি একান্ত প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে আপনি সেবন করতে পারেন। তবে তিন মাস পরে চার মাস থেকে শেষ পর্যন্ত আপনি সেফাক্লাভ আপনি ব্যবহার করতে পারবেন, সেটা আড়াইশো কিংবা পাঁচশো রোগী রোগ অনুসারে ডোজ ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক, এটা দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। এটা ইনসেপ্টা ফার্মাসিটি লিমিটেডের একটা ওষুধ, এটা পরিচিত একটা ওষুধ এবং ভালো ভালো মানের এ্যান্টিবায়েটিক। এটা এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন, এটা ভালো কাজ করে। তো এই আশা করি আজকে এই ছিল সেফাক্লাভ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং আপনার কোনো কথা থাকলে মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।